ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘের উদ্যোগে অষ্টমী স্নান উপলক্ষে গীতা পাঠ ও প্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ থেকে এসএমকে মিজানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। ময়মনসিংহে হিন্দু ধর্মাবলম্বীদের অষ্টমী উৎসব অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘের উদ্যোগে অষ্টমী স্নান উপলক্ষে গীতা পাঠ ও প্রসাদ বিতরণ হয়েছে। 5 এপ্রিল শনিবার ভোর থেকে ময়মনসিংহ বিভাগীয় নগরীর থানাঘাট এলাকায় অষ্টমী স্নান অনুষ্ঠান শেষে প্রসাদ বিতরণ করা হয়। এ সময় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত সদস্য মন্টি সরকার, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ময়মনসিংহ জেলা শাখার আহ্বায়ক দেবব্রত দাস দুকুল। এছাড়াও উপস্থিত ছিলেন তনয় চক্রবর্তী, তপন চন্দ্র দাস, প্রবীর সরকার, প্রদীপ পাল, উত্তম মজুমদার সহ আরও অনেকেই। সার্বিক সহযোগিতায় ছিলেন রতন বসাক, দুলন বর্মন, সুমন দেবনাথ, স্বপন চন্দ্র দে, মানিক পাল সহ আরও অনেকেই। এ সময় প্রতিটি অষ্টমী স্নান উপলক্ষে এরকম আয়োজন করবে বলে জানান ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘের নেতৃবৃন্দগণ। ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন উক্ত সংগঠনের সভাপতি সঞ্জয় চক্রবর্তী, সাধারণ সম্পাদক নিরঞ্জন সাহা, কোষাধ্যক্ষ পল্টু বর্মন, সহসভাপতি রতন সরকার, সহ সম্পাদক জীবন সাহা, সহ কোষাধ্যক্ষ সুবীর সরকার, প্রচার সম্পাদক নির্মল দাস ছাড়াও উক্ত সংগঠনের সদস্যবৃন্দগণ।
সবাই আসো, যারা যারা বাকি আছে সবাই আসেন দয়া করে। এটা
রাধে শ্যাম কি জয়, রাধে শ্যাম কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘ কি, ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘ কি।